হিন্দু ধর্ম অনুসারে শ্রী বিষ্ণু হলেন এই বিশ্ব সংসারের পালনকর্তা। তিনি এই সৃষ্টিকে চালনা করেন। যখনই পৃথিবী প্রবল সংকটে পড়েছে, তখনই মানবতাকে রক্ষা করতে এবং ধর্মকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আবির্ভূত হয়েছেন নারায়ণ। বিষ্ণুর দ্বিতীয় অবতার হলেন কূর্ম। আজকের এই ভিডিওতে তাই বিষ্ণুর কূর্ম অবতারের গল্প বলবো আপনাদের। তাই ভিডিও পুরোটা দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটিকে। এই গল্পের শুরুতেই যেটা বলতে হবে সেটা হচ্ছে দেবরাজ ইন্দ্রের অহংকারের কথা, যার উল্লেখ আমরা পাচ্ছি নরসিংহ পুরাণে। নরসিংহ পুরাণ অনুসারে নিজেদের ক্ষমতা নিয়ে অত্যন্ত গর্ব বেড়ে গিয়েছিল দেবতাদের মধ্যে। নিজেদের ক্ষমতা নিয়ে এরা এতই মত্ত হয়ে পড়েছিলেন যে অসুরদের অত্যাচার থেকে সাধু সন্ন্যাসীদের রক্ষা করার কথা তারা ভুলেই যান। একদিন মহর্ষি দুর্বাসা পারিজাত ফুলের একটি মালা তৈরি করেন এবং সেটি তিনি দেবরাজ ইন্দ্রকে নিবেদন করেন। কিন্তু ক্ষমতার দর্পে তখন আত্মবিস্মৃত হয়ে সেই মালা নিজের গলায় পড়ার বদলে ঐরাবতের মাথায় রেখে দেন দেবরাজ ইন্দ্র। ওই মালা নিজের পায়ের তলায় পিষে দেয় ঐরাবত। তখন প্রচণ্ড রেগে গিয়ে দুর্বাসা দেবতাদের অভিশাপ দেন যে তাদের সব ক্ষমতা হারিয়ে যাবে। অভিশাপ মতোই দেবতারা তারা সমস্ত ক্ষমতা হারিয়ে ফেলেন। এরপর তারা বিষ্ণুর শরণাপন্ন হন। দেবতাদের ক্ষমতা হারিয়ে যাওয়ার সুযোগে অসুররা সেই সময় তাদের ওপর আক্রমণ করা শুরু করেন। দেবতাদের দুঃখের কথা শুনে বিষ্ণু তাদেরকে samudra manthan করার পরামর্শ দেন। samudra manthan করলে অমৃত উঠে আসবে এবং সেই অমৃত দেবতারা পান করলে তারা তাদের হারানো শক্তি আবার ফিরে পাবেন। কিন্তু দেবতারা একা samudra manthan করতে পারবেন না। তাই দেবগুরু বৃহস্পতির পরামর্শে অসুরদেরও samudra manthan করার প্রস্তাব দেওয়া হলো। একমাত্র অমৃত আধা আধি করে ভাগ করে নেওয়া হবে, এই শর্তেই samudra মন্থনে রাজি হলো অসুররা। যেমন শর্ত তেমন কাজ। samudra মন্থনে লাঠি হিসেবে ব্যবহার করা হলো মন্দার পর্বতকে। নাগরাজ বাসুকীকে দড়ি হিসেবে ব্যবহার করা হয়। মন্দার পর্বতের চারপাশে বাসুকীকে জড়িয়ে একপাশে দেবতারা এবং অন্য পাশে অসুররা টানতে থাকেন। কিন্তু যেহেতু সমুদ্রের তলদেশের মাটি নরম, তাই সেই নরম মাটিতে ক্রমাগত মন্দার পর্বত বসে যেতে থাকে। তখন বিষ্ণু এক বিরাট কচ্ছপের রূপ ধারণ করে মন্দার পর্বতকে পিঠে নিয়ে সমুদ্রের তলদেশে গিয়ে বসেন। এর ফলে কোনো বাধা ছাড়া samudra manthan করা সম্ভব হয়। অমৃত মন্থন করার ফলে অমৃত কলস উঠে আসে। এই অমৃত পান করেই অমরত্ব এবং দৈবশক্তি লাভ হয়। বিষ্ণুর সাহায্য ছাড়া কোনো মতেই samudra manthan করা সম্ভব হতো না।
এবার আপনাদেরকে বলি যে কূর্ম জয়ন্তী কবে পালন করা হয়। পঞ্জিকা অনুসারে বৈশাখী পূর্ণিমা তিথিতে প্রতি বছর কূর্ম জয়ন্তী পালন করা হয়। মনে করা হয় এই দিন কূর্ম অবতার রূপ ধারণ করেছিলেন বিষ্ণু। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। এই রকম সমস্ত ভিডিও জানার জন্য আমার চ্যানেলটিকে সঙ্গে রাখবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, আর অবশ্যই ফলো করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। ভালোবাসা দেবেন।